আজকে 29শে জানুয়ারি বুধবার, ডাক্তারবাবুর আজকে অ্যাপয়েন্টমেন্ট আছেন, মানে চোখের ডাক্তার যিনাকে দেখিয়েছিলাম উনি 29 তারিখ আবার যেতে বলেছেন। তো আজকে যাব চোখের ডাক্তারের কাছে। তো বর্তমান চোখে যেটা সমস্যা ছিল, যন্ত্রণা হচ্ছিলো আর চোখ বন্ধ খোলা করলে অসুবিধা হচ্ছিলো, সেই সমস্যাটা নাই। বাট উনি ডাক্তারবাবুই বলেছিলেন যে চোখ এখন ডান চোখটা ঝাপসা হয়ে থাকবে, তারপরে 29 তারিখ আসো তারপরে দেখছি। তো সেই মতো ঝাপসা হয়ে আছে, তো যার ফলেই আজকে যাওয়া। তো 29 তারিখ ডাক্তার দেখাতে যাবো। সকাল এখন 8:30 বাজে, এগরা পৌঁছতে 9টা 9:30 হয়ে যাবে। তো ডাক্তার দেখাতে যাই, কী ব্যাপার হয় জানি। ও মা আসছি, বাবা আসছি গো। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবো। তো চলো ডাক্তার দেখাই, কি বলে না বলে দেখা যাক কী হয়। মোটামুটি ডাক্তার দেখানো কমপ্লিট হলো চোখের। আর ডাক্তারবাবু বললেন চোখটা একটু প্রোটেক্ট রাখতে, মানে বেশি রোদে কালো চশমা ব্যবহার করতে বা সারাদিনে 2-3 বার চোখটাকে পরিষ্কার করতে। তো আর মোটামুটি সব ঠিক আছে। যেটা ঝাপসা হয়ে আছে ওটাও একটা ওষুধ দিয়েছিলেন, কি কি নামটা, ওইটা বন্ধ হলে 14-15 দিনের পরে ঠিক হয়ে যাবে। তো সব মিলিয়ে মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। এবার ডাক্তার তো দেখালাম, মাকে বলেছিলাম এগরা থেকে মাছ নিয়ে যাব, তো দেখা যাক মাছ কি নিতে পারা যায়। তো মাছ টাছ নিয়ে বাড়ি ফিরতে হবে আর কি। এবার চলে এসেছি আমাদের মাছ মার্কেট, এগরা মাছ মার্কেটে কি মাছ নেওয়া যায় দেখা যাক। ও এত ছোটো ছোটো চারা কেন গো আজকে? দাম কম আছে। মাছ কেটে মোটামুটি রক্ত লাগিয়ে দেওয়া হচ্ছে। ভাগ্যবান ভাগ্যবান, দেশি কাতলা দেশি রুই, জবরদস্ত দাম। ইলিশও পাওয়া যাচ্ছে এখন, কোনো ব্যাপার না, ইলিশ একদম ভরপুর আমাদের এগরা মার্কেটে এখন পাওয়া যাচ্ছে। এই পাটিয়াগুলো কত করে গো? 250 টাকা। পাটিয়া 250 টাকা কেজি পাওয়া যায় রে ভাই। এ পটল কত করে গো? পটল মাছ কত করে? 250। 250।
ও কাকিমা, এই পটলগুলো কত করে গো? পটল 150 টাকা কেজি। বাপরে বাপ। এই এ ভোলা কত করে গো? বাবা, যে মাছের দাম। দে এক কেজি গো, দুজন খাবে, 100 গ্রাম 200 গ্রাম মতো নেবো। না এখন নিচ্ছি না, দেখছি দেখছি কি মাছ আছে। সবাই বলতে বলে আমার এগরা মাছ মার্কেটে কি কি মাছ পাওয়া যায় দেখাতে, তো সেই জন্য দেখাচ্ছি আর কি। রুই কাতলার মাছ, এদিকে রুই কাতলা। আজ মোটামুটি মার্কেটে মাছের সেরকম আমদানি নেই, কারণ আজকে অমাবস্যা, একটা কি একটা বড় কি একটা অমাবস্যা, যার ফলে মাছের আমদানি একটু কম আজকে। তো যাই হোক, কোনো চাপ নেই। তারপরে আমাকে একটু মাছ নিতে হবে, যেখান থেকে হোক একটু মাছ নিতে হবে আর বাড়ি যেতে হবে। ওই পটল মাছটা টাটকা দেখেছিলাম, এখান থেকে একটু পটল মাছ নেবো। হ্যাঁ দাদা, 250 পটল দাও দেখি। হ্যাঁ এই মাছটা তো সেটা সেটা সেটা, হ্যাঁ সেটা তুলো দাও, সেটা তুলতে হলো, যেটা তুলতে হলো 250 দাও। 250 দিব।
হ্যালো, 50 টাকা।
এটা ভালো হবে তো?
সব ভালো,
সব ভালো? হোক,
হ্যালো, 50 টাকা।
হ্যাঁ এবার ঠিক আছে,
এ মালিবা নি বাপু, হ্যালো দেখলে এ ভাড়া তো আছে, আর ভালো কি আর কি বাপু।
ভালো হবে তো? ঠিক আছে, প্যাক কর দাও, প্যাক কর দাও। মোটামুটি রুলি মাছ, রুলি মাছ নিবো না বেশি পটল মাছটা নিবো গো?
মানে 160 টাকা।
160 টাকা, দুটা 50 টাকা। পটল মাছ হলে 50 টাকার আর রুই মাছ হয়তো 50 টাকার।
11।
বনি দিও ওটা বনাই দিও, বনি দিয়ে আবার তুমি আবার করবা কেন ধুই বসে যাইছি এগালি বনি।
না না, রাঁধতে পারি না।
রাঁধতে না রাঁধতেটা সে আবার কি খাইতে হবে মোচর তার নুনু তোকে।
এই থাকে নিয়ে।
আর বলাইকে ডাকতে বলাই তো যাবে, তার কুন্টি বালি ঘেয়ে লিখছিল, পয়সা দেয়নি, তার রাগ ধরেছে সে যায়নি।
দুপুর অনেক হয়ে গেছে, প্রায় এখন 1:30টার মতো বাজছে। আর আমার একটা নেমন্তন্ন আছে বলেছিলাম আগে, তো সেই নেমন্তন্ন বাড়ি খেতে যাচ্ছি মহোৎসব। আর মহোৎসব প্রসাদ মানে নেমন্তন্ন ছাড়া উচিত নয়, তো সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া করে আসবো, তারপরে আজকে বিকালে কাজ হবে। আর পেছনে দেখতে পাচ্ছ ওই যে লাউ, দাদা এসেছিলেন, দাদাকে একটা লাউ দেওয়া হয়েছিল, আর একটা লাউ হয়েছিল, এটাও বড় হচ্ছে, এবার লাউটা কেটে খেতে হবে। তো চলো যাই, খাওয়া দাওয়া করে আসি।